হিন্দু-মুসলিম সম্প্রদায়ের যৌথ উদ্যোগে দূর্গাপুজো। ধর্ম যার যার, উৎসব সবার, সেই মন্ত্র দীর্ঘ বছর ধরে প্রচলিত রয়েছে সমাজে। তবে তা কাজে করে প্রমাণ করে দিলেন শেখ রমজান আলী। ইসলাম ধর্মাবলম্বী একজন মানুষ হয়েও নিজের ধর্মকে বজায় রেখেও দেবী দুর্গার আরাধনার আয়োজন করলেন। এদিন খুঁটি পুজোর মাধ্যমে পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেল খড়দহ অধিবাসীবৃন্দ সার্বজনীন দুর্গোৎসব কমিটির। খড়দহ বিধানসভার অন্তর্গত খড়দহ পৌরসভার দু নম্বর ওয়ার্ডের ডাঙ্গাপাড়া মাঠপাড়া এলাকার দু হাজার তেইশ সাল থেকে আড়ম্বরে দুর্গাপুজোর আয়োজন করা হয়, যেখানে এলে দুর্গাপুজোর সম্প্রীতির এক অনন্য নিদর্শন মেলে, যেখানে দেবী দুর্গার আরাধনায় হাত লাগাতে দেখা যায় হিন্দু এবং মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষকে। তবে থিম পুজো নয়, সাবেকিয়ানাকে বজায় রেখেই এখানে বাঙালির প্রধান উৎসব দুর্গাপুজোর আয়োজন করা হয়। খড়দহ অধিবাসী বৃন্দ সার্বজনীন দুর্গোৎসব কমিটির সভাপতি প্রীতিশ কোনার এবং সম্পাদক হিসেবে পুজোর দায়িত্ব পালন করেন শেখ রমজান আলী। এদিন খুঁটি পুজোর মাধ্যমে পুজোর মধ্যে দিয়ে পুজোর তোড়জোড় শুরু করল উদ্যোক্তারা। এলাকার মহিলারাও এই পুজোতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন, এমনই বললেন উদ্যোক্তারা।
দেখুন, খড়দা অধিবাসীবৃন্দের সর্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব এবছরের দ্বিতীয় বছর পড়েছে। আজকে আমরা খুঁটি পুজোর মধ্য দিয়ে পুজোর সূত্রপাত শুরু করলাম। আমাদের এটা সম্প্রীতির পুজো। এখানে সকলে আসে, একটা বার্তা দিই আমরা যে সমাজে, বর্তমান সমাজে রাজনৈতিকভাবে যেভাবে মানুষের সঙ্গে মানুষের একটা ভেদাভেদ চলছে, সামাজিক আর সামাজিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে আমরা মাকে সামনে নিয়ে এসে, মা সকলের, সব সন্তানের মা, তাই দুর্গা মাকে সামনে নিয়ে সমাজে বার্তা দিতে চাই আমরা সবাই মায়ের সন্তান। তাই এবারেও আমাদের বার্তা থাকবে। সাম্প্রতিককালে যেটা বাংলাদেশে যেভাবে চলছে, আমরা ভারতে থাকি, আমরা সম্প্রীতির ভারতবর্ষে থাকি, এখানে সংখ্যালঘু সংখ্যাগুরুরা সংখ্যালঘুদের আগলে রেখেছে। তাই আমি একজন সম্পাদক হয়ে আমার মনে হয়েছে যে আমার সনাতনী মা বোনেরা, দাদারা যেভাবে সংখ্যালঘুদের আগলে রেখেছে, আমরাও তাদের জন্য কিছু করি, আমরা একসঙ্গে চলি, মাকে সঙ্গে নিয়ে। এখানে প্রথমবার আমরা মাকে প্রতিষ্ঠিত করেছিলাম, দ্বিতীয়বারের জন্য প্রস্তুতি নিলাম।
হ্যাঁ, বাধা তো প্রথমের দিকে একটু থাকবে, কিন্তু কথা হচ্ছে কোনো কাজে যদি একটু বাধার সমস্যা না হয়, সমস্যার সম্মুখীন না হয়, সে কাজে সফলতা অর্জন করে সেই আনন্দ পাওয়া যায় না। তো আমরা কিছুটা বাধা অতিক্রম করেই গত বছর প্রথম বছরে পদার্পণ করেছিল এই খড়দহ অধিবাসী বৃন্দের পরিচালনা শ্রী শ্রী দুর্গোৎসব। এবছর দ্বিতীয় বছর, আজ খুঁটি পুজো হলো। এবং বাংলাদেশে যা চলছে, পাশাপাশি আমরা ভারতীয়রা এবং একজন সংখ্যালঘু একাধারে যে যেরকম বাংলাদেশে তারা অত্যাচারিত হচ্ছে, এখানেরই আমাদের সংখ্যালঘু পুজো কমিটির সেক্রেটারি শেখ রমজান আলী সে উদ্যোগ নিয়েছে সংখ্যাগুরুদের এবং আপামর বাঙালির যে সবথেকে বড় পুজো দুর্গা পুজো, এই দুর্গাপুজোর তিনি উদ্যোক্তা শেখ রমজান আলী। তো তার উদ্যোগে এবং সকলের সহযোগিতায়, গ্রামবাসীদের সহযোগিতায় এবছর দ্বিতীয় বছরে পদার্পণ করতে চলেছে এই খড়দহদি।
হচ্ছে যে প্রথম থেকে আমরা এটা আমরা যখন মানে শুরু করেছি, আমরা এই রমজান ভাই সে রয়েছে আমাদের সঙ্গে। দেখতে গেলে এই যে পুজোটা হচ্ছে, এই রমজান ভাইয়ের কিন্তু মূল উদ্যোগে এটা হচ্ছে। আমাদের আমরা এখানে এরকম ধরনের এই যে প্রান্তিক একটা জায়গা, এখানে কোনোদিন পুজো হতো না। এই প্রথম কিন্তু আমরা গত বছর শুরু করেছি এখানে পুজোটা। আর এর মূল উদ্যোক্তা দেখতে গেলে তো রমজান ভাই, ওর উৎসাহের জন্য এটা সম্ভব হয়েছে। সবাইকে নিয়েও একত্রিত করেছে এবং ও যোগ্যতা বলেই কিন্তু ও সম্পাদক হয়েছে। আমরা ওর সঙ্গে আছি। আর আমরা এর মাধ্যমে, এই পুজোর মাধ্যমে যেটা রমজান ভাই বলল যে আমরা একটা সম্প্রীতির বার্তা দিতে চাইছি। এই পুজো হচ্ছে যে এটা দুর্গোৎসব কিন্তু বাঙালি উৎসব, এটা বলা কোথাও বলা নেই যে আমরা এটা হিন্দুর উৎসব, এটা মুসলমান বা অন্য খ্রিস্টান বৌদ্ধ বুদ্ধিস্ট তারা আসতে পারবে না। তো বাঙালির কিন্তু পুজো কিন্তু এটা কিন্তু একটা আমাদের এটা স্পিরিটটা কিন্তু সবাইকে নিয়েই আছে। আর এখানে আমরা খুবই খুশি, আমরা।